এই কথা বলা যাবে না, এখান থেকে যান পরে।
কথা হচ্ছে তো এই জন্য
কি কথা?
আমরা আসছি কোরআনের, শুধু কোরআন থেকে শুনবো, কিন্তু বাংলাদেশ সম্পর্কে শোনার জন্য আমার লোক চলে যাচ্ছে।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না?
না না, কোরআন থেকে বলেন, আপনি কোরআন থেকে বলেন।
কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনি কি কোরআন আমার সাথে বেশি বোঝেন? আপনারা আনতে বলেছে কে? আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন? আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের 5 তারিখের। ভণ্ডামি করার জায়গা পান না, ভণ্ডামি করার জায়গা পান না। যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের, কিছুই হয়নি, কি হবে কি? এটা আর আগস্টের 5 তারিখে নেই, ভণ্ড ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরে যদি 3 বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে? আবার বলে টাকা খরচ করে, এই তোর টাকার জন্য এসেছে মানুষ। হ্যাঁ হ্যাঁ, যাক, মেয়েদের কি দরকার আমার এখানে?
সবাই বসেন তো ভাই, বসেন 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 প্লিজ।
এই প্রশাসন, আপনি বসেন। এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরা ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ও পাগলরা ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কই? পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে 100 জনের 90 জন ওই দালাল গুলোই আছে। একটাকেও যেন চেয়ারে রাখা না হয়। আজকে 42 জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে। এই 14 সাল, 18 সালের, 24 সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে। ডঃ ইউনুস এটাই করছে সামনে। উনি অনেক বড় খেলোয়াড়। আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে। এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন, হাসিনার দালালি করবেন সামনে, আপনি সাবধান। ওকে ধরেন, ধরে এক জায়গায় বসিয়ে রাখেন, মোনাজাত করে নিয়ে ওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর। ভণ্ডামি মানুষ চলে যাচ্ছে, চলে যায় যাক, মানুষের কি দরকার আমার?
এই বসে পড়েন না, ও চ্যালেঞ্জ দিয়েছে, ও মনে করছে আমির হামজা কি ও ছেলে ছিল বোঝে না। আরে বেটা, এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন আমাদের দেশের রাম রাজত্ব এখনো ফিরে আছে? আমাদের এই বাংলাদেশের এই আগস্টের 5 তারিখের পর থেকে যত অশান্তি এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে, বেশিরভাগ সব উগ্রপন্থী হিন্দু যারা, তারা এই দেশে তারা নেই, পাশের প্রতিবেশী রাষ্ট্র থেকে উস্কানি দিচ্ছে। আমরা কারো উস্কানিতে যেন পা না দেই। এমনকি 2-3 দিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণের চাইতে ভালোবাসি যাকে, মোহাম্মদুর, বলেন বলেন, সেই নবীকেও গালি দিয়েছে। এটা একটা উস্কানি। আমরা যেন এ নিয়ে তোড়জোড় করি, ওকে মারধর করি, আর এটা বিশ্ব মিডিয়ায় দেখাবে। এমনি কিছুদিন আগে মোদি যে ট্রাম্পের কাছে নালিশ দিয়েছে, তো নালিশগুলো সে কানে নেয়নি। কথা বোঝে? আমাদের এই দেশে নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, এখানে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা যে দাহা মিথ্যা কথা, এটা ট্রাম্প জেনে ফেলেছে। কি কথা বলছেন আমার? তামাম পৃথিবীর 257টা রাষ্ট্র। এই এই কোন দিকে তাকিয়েছেন আপনি? আমারে কথা বলতে লাগিয়ে দেখেন গল্প করছেন মানে, এদিকে আসেন, আপনারা মাইকে লাগিয়ে দিই। এই যে চেয়ারে আপনাকে বলছি, হ্যাঁ আপনি কার সাথে গল্প করছেন? কাউকে কিছু বলার দরকার নেই, এমনি তাকিয়ে থাকেন। আমি এই ক্লাস নেব 1 ঘন্টার পরে আপনাকে জিজ্ঞেস করবো কি বুঝলেন আপনি, না বলতে পারলে আপনার খবর আছে। তাহলে আমার মাইকে লাগিয়ে দিয়ে আপনি গল্প করবেন মানে? আমার এক একটা ঘন্টা কথা বলি, আমি কমপক্ষে 20 ঘন্টা পড়ি। আপনাকে 1 ঘন্টা বোঝাতে হলে, এখানে তো আর সব গরু ছাগল বসে নেই, কত শিক্ষিত মানুষ আছে না, ওরা যদি বাড়ি এগুলো মিলায়, আর যদি না পায় বলবে ভুয়া হুজুর। এই জন্যে আমি দলিলগুলো স্ট্রং করে একেবারে কোরআন হাদিস যা পড়েছি বাস্তবতা নিয়ে আমি আজকে মিলাবো বাংলাদেশের সাথে, ইনশাআল্লাহ মিলে যাবে। আমি আশা করছি কোরআনের সাথে যদি না মেলে তাহলে এ দেশই না। কে কথা বলে না কেন? কি হবে কিয়ামত পর্যন্ত সব এর ভেতরে আছে, তাহলে মিলবে না বাংলাদেশ? 100 ভাগ মিলবে। অনেক গিয়েছিল এই দেশ সম্পর্কে কিছু মিথ্যা তথ্য ট্রাম্পের কাছে দিতে, যে এই দেশে জঙ্গি মাথা ছাড়া দিয়ে উঠতেছে। এই যে রাখাল রাহা, যেই লোকটা নবীকে গালি দিল, আমরা যদি একটু চড়াও হতাম, এদেশের মাটির নিচে লুকিয়ে থাকলেও থাকতে পারত।
কারণ ও তো আমার বাবাকে গালি দেয়নি, ও দিয়েছে সরাসরি রসুলুল্লাহকে। যেখানে নবীজিকে আল্লাহ কোনোদিন সম্মান হানি হবে এই জন্য নাম ধরেও ডাকেন নাই, আর তারে এই শয়তান গালি দেয়। বলেন তো ওরা কত টুকরা করলে আপনার শরীরে ঝাল মেটবে? ওরা মনে হয় পুরাটা টুকরা করা লাগবে গরু ছাগলের মতো। কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছু করি নাই, শুধু আবেদন জানিয়েছি যে 96% আমরা মুসলমান, এদেশে যেন আল্লাহ রসুলকে নিয়ে কেউ কটূক্তি না করে, ওর দৃষ্টান্তমূলক শাস্তি দেন। আগামীতে যারা এরকম করবে তারা যেন সাবধান হয়। এটা আমাদের একটা প্রতিবাদ, কারণ ইমান রাখতে হলে প্রতিবাদ করা লাগবে। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের ভেতরে কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে, পৃথিবীতে মানবতার জন্য রসুলুল্লাহ যা করেছেন আমরা সবাই তার কাছে ঋণী না? কি কথা বলেন না কেন? কি ছিলাম আর কোথায় আল্লাহর নবী আমাদের পৌঁছিয়ে দিয়েছেন। প্রত্যেকটা ক্ষেত্রে শ্রমিকের কোনো দাম ছিল? মানুষ কাজ করিয়ে টাকা দিত না। নবীজি এসে বললেন না, উতুল আজির আজরাহু ক্বাবলা আইয়াজফারাকু, শ্রমিক তার শ্রমের মূল্য আগেই দেওয়া লাগবে, যতক্ষণ গায়ে শরীরে ঘাম আছে, ঘাম শুকিয়ে যাওয়ার আগে টাকা দিয়ে দাও। এমনকি শ্রমিকের মর্যাদা এত বাড়িয়ে দিলেন। আল কাসিবু হাবিবুল্লাহ, নবীজি বলেন যারা শ্রমিক কাজ করে খায় এরা সাধারণ মানুষ না, এরা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?